একটা রোগা টিংটিঙের শরীর যেমন নিজেরও ভালো লাগে না, তেমনি অপরের কাছেও আকর্ষণীয় হওয়া যায় না। অন্যের কাছে অনেক সময় হাসির পাত্র হিসাবে পরিণত হতে হয়। সেই সাথে শুনতে হয়, আরে ফুঁ দিলে উড়ে যাবি, এ তো পাতলা পাঁপড়, শুটকি মাছ, বাড়িতে খেতে দেয় না, এই ধরনের তাচ্ছিল্যপূর্ণ কথা। তাই একটা সুন্দর স্বাস্থ্যকর মাস্কিউলার বডি প্রত্যেকের কাছেই গুরুত্বপূর্ণ। জীবনের যে কোনো ক্ষেত্রে সাকসেস পেতে একটা ভালো হেলদি বডি বেশি গুরুত্ব পায়। কিন্তু অনেক ব্যক্তি আছেন যারা মোটা হবার জন্য বেশি বেশি খাবার খান, কিন্তু তবুও তারা রোগা থেকে একটা ঠিকঠাক বডি গেন করতে পারেন না। তাই আজকের এই ভিডিওতে এমন 5টি সিম্পল সহজ টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো ফলো করলে খুব সহজেই একটা সুন্দর মাস্কিউলার বডি বানাতে সক্ষম হবেন। সো নাম্বার 1, খাবার। ওজন বাড়ানোর জন্য অনেকে বেশি বেশি করে খাবার খেতে শুরু করেন, কিন্তু তবুও তারা শরীরে কোনো পার্থক্য দেখতে পান না এবং এর কারণ হলো তারা যখন তখন যা খুশি খাবার খেয়ে নেয়। আর এটা কোনো সমাধান নয়। আপনার ওয়েট গেন করার জন্য আপনাকে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার বেশি করে খেতে হবে, যেমন ডিম, পনির, খেজুর, দুধ, মাছ, আলু, কলা ইত্যাদি। এছাড়া ড্রাই ফ্রুটের মধ্যে আপনি কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ খেতে পারেন, যেগুলি আপনার ওজন দ্রুত হারে বৃদ্ধি করতে হেল্প করবে। খাবার খাওয়ার ক্ষেত্রে সবথেকে সহজ ও কার্যকরী উপায় হলো বাড়ির তৈরি খাবার। বাইরের টেস্টি মুখরোচক খাবার যতই আমাদের ভালো লাগুক না কেন, বাড়ির খাবারই স্বাস্থ্যের পক্ষে সবচেয়ে উপকারী খাবার। তাই যে কোনো ধরনের বাইরের খাবার ত্যাগ করে এখন থেকে বাড়িতে রান্না করা খাবার গ্রহণ করুন এবং শাকসবজির পরিমাণ বেশি করে গ্রহণ করুন এবং আজ যতটা খাবার গ্রহণ করছেন পরের দিন আরেকটু বেশি খাবার নিন। এইভাবে ধীরে ধীরে খাবারের পরিমাণ বাড়ান। নাম্বার 2, জল। একটা সুন্দর হেলদি বডি বানাতে জল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান, কিন্তু ভুলভালভাবে জল পান করলে সেটি শরীরের উপকারের বদলে অপকার করবে বেশি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের সারাদিনে 3 থেকে 4 লিটার জলের প্রয়োজন হয়, কিন্তু অনেকে খাবার খাওয়ার সাথে সাথেই অনেক জল পান করেন, যার ফলে হয় হজমের সমস্যা। কারণ খাবার খাওয়ার পর সেই খাবার যখন শরীরের পাকস্থলীতে যায়, তখন সেই পাকস্থলী থেকে পাচক রস নির্গত হয় এবং এই রস খাবারকে পরিপাক হতে সাহায্য করে। কিন্তু যদি আমরা খাবার খাওয়ার পরই বেশি জলপান করি, তাহলে পাকস্থলীর সেই রস পাতলা হয়ে যায় এবং হজমে সমস্যার সৃষ্টি করে। আর আপনি তো জানেনই, খাবার হজম না হলে সেই খাবার শরীরের কোনো কাজেই আসে না। তাই খাবার খাওয়ার সময় অতি সামান্য জলপান করুন এবং খাবার খাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা পর পর্যাপ্ত জলপান করুন। এতে দেখবেন খাবার খুব দ্রুত হজম হবে এবং শরীর ঠিকঠাক কাজ করবে। Number 3, exercise. আমরা যেসব খাবার খাই সেই খাবার যদি শরীর ঠিকঠাক হজম করতে না পারে, তাহলে সেই খাবার যতই পুষ্টিকর হোক না কেন সেই খাবার খেয়ে আমাদের কোনো লাভ হবে না। আবার অনেক সময় খাবারের পুষ্টিকর উপাদানগুলি ঠিকঠাকভাবে আমাদের শরীরে লাগে না বা শরীর ঠিকঠাকভাবে নিতে পারে না, আর এর জন্য প্রয়োজন এক্সারসাইজ। এক্সারসাইজ করলে খাবার তাড়াতাড়ি হজম হয়, খিদে বৃদ্ধি পায় এবং খাবারের মধ্যে থাকা গুরুত্বপূর্ণ নিউট্রিশনগুলি শরীর ভালোভাবে গ্রহণ করে। এর ফলে খুব তাড়াতাড়ি আপনার বডি তৈরি হতে শুরু করে। এছাড়া এক্সারসাইজের ফলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, কাজে এনার্জি আসে। নাম্বার 4, ঘুম। সায়েন্টিফিক মতে একজন ব্যক্তির প্রতিদিন 7 থেকে 8 ঘন্টার ঘুমের প্রয়োজন হয় এবং সবচেয়ে ভালো হয় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে, কারণ ন্যাচারালি রাত 10টা থেকে 2টো এই সময়টা আমাদের শরীরে বিভিন্ন রিকভার হরমোনগুলি নিঃসৃত হয়। তাই শরীরকে ফিট ও সুস্থ রাখতে আপনাকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। বলিউডের অক্ষয় কুমারকে তো নিশ্চয়ই চেনেন। তিনি অনেক শোতে বলেছেন যে তিনি 10টার মধ্যে শুয়ে পড়েন এবং 4টের মধ্যে উঠে পড়েন। এর ফলে তিনি এই বয়সেও যে কত ফিট তা তো দেখেই থাকবেন। নাম্বার 5, হস্তমৈথুন। অতিরিক্ত হস্তমৈথুন শরীরের পক্ষে খুবই খারাপ একটি অভ্যাস। যেসব ব্যক্তি অতিরিক্ত হস্তমৈথুন করে তাদের নানা সমস্যার সৃষ্টি হয়। তাদের মাসেল ঠিকভাবে গ্রো হয় না, তারা মোটা হওয়ার বদলে দিন দিন রোগা হয়ে যায়, গাল ঢুকে যায়, চোখের নিচে ডার্ক সার্কেল দেখা দেয়। তাই বডি বানাতে বা মাসেল গেন করতে আপনাকে এই অভ্যাস ত্যাগ করতে হবে। আপনি চাইলে আমাদের চ্যানেলে এই সংক্রান্ত ভিডিওগুলি দেখতে পারেন। তো এই হলো 5টি টিপস যেগুলি ফলো করলে আগামী এক মাসের মধ্যে আপনি আপনার শরীরের পার্থক্য দেখতে শুরু করবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।